আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও আরেকটি নতুন road request ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে খেলছি আমি E T S two Euro Truck Simulator two, এবং আপনারা কিন্তু রিকোয়েস্ট করেছিলেন ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার জন্য, এবং সে তাই এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আপনাদের রিকোয়েস্টটি নিয়ে হাজির হয়ে গিয়েছি। অনেকেই এই রিকোয়েস্টটি করেছিলেন ঢাকা টু কুমিল্লা যান ভাই। তো আজকে আমি ঢাকা থেকে কুমিল্লা যাচ্ছি, এখন ঢাকা সায়দাবাদের কাছাকাছি আছি। এখান থেকে আমি অ্যানা বাস নিয়ে কুমিল্লা যাচ্ছি। তো আজকের এই বাসটি আপনার কাছে কেমন লেগেছে? হিনো এ কে ওয়ান জে সিরিজের বাস ইউজ করছি আজকে। যদি ভিডিওটি ভালো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মন্তব্যটি। অবশ্যই আমি আপনার কমেন্টের খুবই তাড়াতাড়ি রিপ্লাই দিব, এবং খুবই তাড়াতাড়ি কিন্তু আপনার যদি কোনো road request থাকে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে আমি খুবই তাড়াতাড়ি সেই রিকোয়েস্টটি নিয়ে হাজির হয়ে যাব। যে বিষয়ে রিকোয়েস্টটি সব থেকে বেশি হবে ওই বিষয়ে কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো খুবই তাড়াতাড়ি। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমার সাথে কানেক্টেড থাকবেন। এখন দেখতেই পারছেন ঢাকা থেকে রওনা দিয়েছে একটি কার্গো সার্ভিসকে ওভারটেক করলাম, সামনে একটি বাস আছে, এটাকে ওভারটেক করে দেবো এখন খুবই সুন্দরভাবে। আর আমি কিন্তু E T S two Euro Truck Simulator two এই গেমটি খেলছি। আমি কিন্তু Bus Simulator ইন্দোনেশিয়া বা Bus Simulator Bangladesh খেলছি না, euro truck simulator two এটা বাংলাদেশি ভার্সনটা খেলছি, বাংলাদেশি ম্যাপটা খেলছি। তো যারা যারা এটা মোবাইলে খেলতে চাচ্ছেন, এটা মোবাইলে খেলা পসিবল না। তো এই গেমটি খেলার জন্য অবশ্যই আপনাকে একটু পিসি থাকতে হবে, কমপক্ষে কোর I three fifth থেকে সিক্স জেনারেশন একটি পিসি থাকতে হবে, তাহলে আপনি এই গেমটি খেলতে পারবেন। এবং সর্বনিম্ন ফোর থেকে এইট জিবি র্যাম থাকতে হবে, তাহলে আপনি এই গেমটি স্মুথলি খেলতে পারবেন। আর যদি আপনি একটা হাই পারফরমেন্সে খেলতে চান তাহলে আপনাকে অবশ্যই একটি পিসিতে গ্রাফিক্স কার্ড ইউজ করতে হবে ভালো মানের, তাহলে এটা হাই পারফরমেন্সে একদম ম্যাক্স লেভেলে খেলতে পারবেন। তো যাই হোক, আমি মিডিয়াম লেভেলে খেলছি আর আমার গ্রাফিক্স কার্ডটাও মোটামুটি ভালোই আছে, এই জন্য আমি একদম স্মুথ পারফরমেন্স পাচ্ছি। তো এখন দেখতেই পাচ্ছেন রোড কিন্তু একদম খালি আছে। সকাল সকাল বের হয়েছি, সকাল ছয়টার দিকে মেবি বা সাতটার দিকে মেবি এরকম এরকমই হবে বের হয়েছিলাম। তো আমি কিন্তু রওনা দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা একদম খালি। সকাল সকাল যেহেতু বের হয়েছি রাস্তা একদমই খালি। আর আজকে শুক্রবারের দিন, শুক্রবারে তো এমনি রাস্তাঘাট খালি থাকে সকালবেলা, দেন বিকালবেলায় কিছু গাড়ি ঘোড়া হয়তো বা দেখা যায়। আর অফিস সব কিছু বন্ধ থাকে, এর জন্য রাস্তা কিন্তু একদমই খালি থাকে। এখানেও রাস্তা খালি আছে। এখন কিন্তু আমরা সায়দাবাদের কাছাকাছি চলে আসছি এবং এখান দিয়ে সায়দাবাদ হয়ে যাব। তো ম্যাপে দেখতে পাচ্ছেন সায়দাবাদ সামনে আছে, দেখা যাচ্ছে। এখান থেকে আমাকে বামে মোচড় নিতে হবে, বামে মোচড় নিয়ে আবার ডানে মোচড় দিতে হবে, তাহলে সায়দাবাদ টার্মিনালের পাশ দিয়ে যাব।
তো এখান থেকে আবার সোজা যে ডানে মোচড় দিতে হবে। এখানে কিন্তু এখন কোনো গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না, তো সামনে বড় রোডে গেলে হয়তোবা অনেক গাড়ি ঘোড়া দেখতে পারবো। তো চলেন যাওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন হালকা পাতলা কিছু গাড়ি দেখা যাচ্ছে, অনেকক্ষণ পর পর আসছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে ড্রাইভিং করে। আপনার কাছে এই গেমটি কেমন লাগে? গেমটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং আপনারা জানাবেন যে আপনাদের কাছে এই গেমটি কেমন লাগে। আর এই গেমটির ভিডিও আপনারা নেক্সটে চাননি এটাও কিন্তু জানাবেন। আপনাদের যদি কোনো road request থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন। খুবই তাড়াতাড়ি খুবই তাড়াতাড়ি আমার দ্বারা যতটুকু তাড়াতাড়ি সম্ভব হবে আপনাদের রিকোয়েস্টটি নিয়ে হাজির হব। অবশ্য অবশ্যই আপনারা জানিয়ে রাখবেন। তো আমি কিন্তু কমিউনিটি ট্যাব, আমার যে প্রত্যেকটা চ্যানেলে কিন্তু কমিউনিটি ট্যাব পোস্ট থাকে, তো আমার চ্যানেলেও কমিউনিটি ট্যাবে আমি কিছু কিছু পোস্ট করে থাকি। তো এখন থেকে রেগুলার পোস্ট করব। আপনারা সেই পোস্টের নিচে আপনাদের রিকোয়েস্টগুলো করে থাকবেন, তাহলে ওখান থেকে বেছে বেছে যারা যে বিষয়ে বেশি কমেন্ট করবেন বা বেশি কমেন্ট পাবো যে বিষয়ে রোড রিকোয়েস্টে, সেই বিষয় নিয়ে কিন্তু ভিডিও বানাবো। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। আর একজন কিন্তু তিনটা তিনটা চারটা পাঁচটা করে কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনাদের কমেন্টটি আবার বাতিল হিসাবে ধরা হবে। সবাই একজনে একটা কমেন্টই করবেন, এক আইডি থেকে একটাই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা হবে। অন্যথায় দুই থেকে তিনটা কমেন্ট পেলে কিন্তু সেই কমেন্টটি বাতিল ধরা হবে। অবশ্যই জেনে বুঝে কমেন্ট করবেন। এবং যারা যারা রিকোয়েস্ট আছে, অনেকেই তো রিকোয়েস্ট থাকে, আর একজনে যদি চার পাঁচটা ছয়টা দশটা কমেন্ট একসাথে করেন তাহলে আপনার রিকোয়েস্ট আর বারবার রাখা যাবে না। তো অবশ্যই অবশ্যই একজন একটা কমেন্ট করবেন, তাহলে কি হবে আমার জন্য একটু বুঝতে সুবিধা হবে যে কার ভিডিওটি আগে দেওয়া দরকার। অবশ্যই সবাই রোড রিকোয়েস্টটি কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখবেন আপনাদের যাদের যাদের রিকোয়েস্টটা আছে, সেটা ভিডিও নিয়ে আসবো খুবই তাড়াতাড়ি। তো এখন আজকে তো যাচ্ছি ঢাকা থেকে কুমিল্লা, সামনে কী নিয়ে ভিডিও বানাবো আপনাদের কমেন্টের উপর নির্ভর করেই ভিডিওটি বানানো হবে। এখন দেখতে পাচ্ছেন একটি ব্রিজের উপর উঠছি উঠছি তো দৃশ্যটা দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। মেঘলা মেঘলা হালকা আকাশ দেখা যাচ্ছে ডান সাইডে, আর বাম সাইডে কিন্তু একদম পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। তো আমার কাছে কিন্তু দৃশ্যটা খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হালকা পাতলা গাড়ি আছে। সামনে সদর সাইডে গেলে হয়তো বা কোনো গাড়ি ঘোড়া দেখা যাবে, তো যাই দেখি। যেহেতু আমি আবারও বলছি সকাল সকাল বের হয়েছি, শুক্রবারের দিন গাড়ি ঘোড়া কিন্তু কম থাকে ভাই, সব জায়গাতে কিন্তু গাড়ি ঘোড়া অনেক কম থাকে। তো এখন দেখতেই পারছেন এই যে একটা ইউনিক বাস মেবি হবে, ইউনিক বাস দেখা যাচ্ছে। দেখা যাক এটাকে ওভারটেক করতে পারি কি না। আমার গাড়িটি তো একশো পঞ্চাশ প্লাস এখন স্পিডে আছে, একশো পঞ্চাশ স্পিডে আছে।
দেড়শো স্পিডে টানছি, গাড়িটাকে ওভারটেক করা যায় কিনা দেখা যাক। যেহেতু হিনো সিরিজের বাস ব্যবহার করছি তো স্পিডও মোটামুটি ভালোই আছে এবং খুবই সুন্দরভাবে কিন্তু ওভারটেকটা আমি করে দিলাম। এবং সামনে কিন্তু আরেকটি ভ্যান দেখা যাচ্ছে, মেবি পিক আপ দেখা যাচ্ছে হয়তোবা। এটাকে যদি পারে অবশ্যই ওভারটেক করব এবং বলতে বলতে হ্যাঁ ওভারটেক হয়ে যাবে। একটি মেবি টোল আছে, এখান থেকে আস্তে করে যেতে হবে আমাকে। টোলে কোনো মানুষ নেই, তো সমস্যা নেই, আমাকে গাড়িটা টান দিয়ে সামনে এগিয়ে যাই। আপনাদের কাছে আমার এই ড্রাইভিংটি কেমন লেগে থাকে? যদি ড্রাইভিংটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানা দেবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং অবশ্যই অবশ্যই আপনারা যদি কোনো road request থেকে থাকে, আমি আবারও বলছি, সেটা কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে রাখবেন। যদি আমার ড্রাইভিংটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক দিবেন এবং অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যারা যারা বাসের ভিডিও পছন্দ করে তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন।